আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা দেখতে পারতেছেন এটা বোরাক টাওয়ার, অর্থাৎ NTRCA বা নিবন্ধন ভাইবা পরীক্ষার যে কেন্দ্রটা তার সামনে। তো এটা একটা মোটামুটি ভিআইপি এরিয়ার মতন, তার আশেপাশে পুলিশের বেশ কিছু কোয়ার্টার রয়েছে। এছাড়াও এখানে আরও অনেক বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে। তো আমি আমার স্ত্রীর সঙ্গে মানে গিয়েছিলাম ভাইবা পরীক্ষার ওখানে, কারণ তার ভাইবা পরীক্ষা ছিল। তো এই কারণে আমার ওখানে যাওয়া এবং এই ভিডিওটি করা। তো ওখানে গেলে দেখবেন এরকম বোর্ডে আপনাদের রোল নাম্বারগুলো বা আপনাদের গ্রুপগুলো দেওয়া রয়েছে, যেটা আপনারা ওই যে অনলাইন থেকে যে নোটিশটা পেয়েছিলেন বা আপনারা আপনাদের রোল নাম্বার যেখান থেকে খুঁজে পেয়েছিলেন ওই সেটারই আর কি প্রিন্ট ভার্সন ওখানে প্রিন্ট করে রেখেছে। আর এই যে আপনারা দেখতে পারতেছেন গাছের ওখানে ওই যে একজন লোক মাইকে কথা বলতেছে। তো উনি মূলত আপনাদের ওই যে শিটে যে দেখলেন বা হ্যাঁ, ওখানে আপনাদের যে গ্রুপ বা আপনাদের রোল নাম্বার রয়েছে, ওই সেই অনুযায়ী গ্রুপ অনুযায়ী ৩০ জন ৩০ জন করে মনে হয় থাকে, তাদেরকে ডাকা হবে। এবং ওই যে ওই লোকের সামনেই দেখতে পারতেছেন ওখানে মানে জটলা বেঁধে রয়েছে। ওখানে আপনার ৩০ জন বা ২০ জনের একটা করে লাইন ওখানেই ছোট ছোট করে তৈরি করে ওই যে রাস্তার ওই পাশে আপনারা দেখতে পারতেছেন একটা গেটের মতন, ওই গেটের ভেতর দিয়ে নিয়ে যাওয়া হয়। এবং ওখানে গিয়ে কারো ৪ তলায়, কারো ৩ তলায়, কারো ৬ তলায় বা কারো ৫ তলায় ওরকম ভাইবা থাকে। ওটা ওখানে গেলে ওখানে আপনারা আসলেই বুঝতে পারবেন, বলে দেওয়া হবে। এই যে লোকটিকে দেখতে পারতেছেন হ্যান্ড মাইকে বলতেছে, তবে সব অনেক সময় হ্যান্ড মাইক ছাড়াও কিন্তু কথা বলতে পারে কোনো কোনো সময়। তো এটা অবশ্যই আপনারা সবাই মাথায় রাখবেন। হ্যাঁ, আর ওই যে শিটটা আপনারা দেখলেন, ওই শিটটা কিন্তু আপনারা মোবাইলেই মানে মোবাইলে যে NTRCA এর যে মানে ওই যে সিট প্ল্যান বা আপনাদের কার কবে পরীক্ষা এই রোলটা যখন দেয়, ওই যে শিট থেকে আপনারা ওটা খুঁজে বের করেন, ওই শিটটাই কিন্তু এখানে ফটোকপি করে, সরি মানে প্রিন্ট করে এখানে মানে বোর্ডে লাগানো রয়েছে। তো আপনারা এখানে এসে হয়তো অনেকে হুড়াহুড়ি করে অনেক মানে যন্ত্রণা করে হয়তো বা দেখার চেষ্টা করবেন। এই যে বোর্ডটা এখানে আছে, তো ওইটাতে দেখার জন্য কষ্ট না করে ওই মোবাইলে যেটা ছিল ওইটা দেখে আসলেই দেখবেন যে ওই সেম জিনিসই ওইটা, ঠিক আছে? তো উনি আপনার হ্যান্ড মাইকে ডাকতেছে, তো আপনার ওইটা মনোযোগ দিয়ে শুনবেন। যাদের যাদের যখন ডাক দিবে তখন তখন তারা গিয়ে ওই লাইনে দাঁড়ায় চলে যাবেন। তো ৩০ জন করে তো ওই মানে বলতে বলতে হয়তো আপনার ১০ মিনিটের মধ্যেই, মানে ১০-১২ মিনিটের মধ্যেই দেখবেন যে আপনার ওই যতগুলো মানে গ্রুপ আছে সবগুলোর আসলে লাইন মানে ওকে করা হয়ে যায়, ঠিক আছে? আর ভেতরে গেলে আপনার ওই যে সার্টিফিকেট ও কাগজপত্র ওটা ভেতরে ঠিক করতে হয়, ঠিক আছে?
ভিভা ডাউনলোড করলে ওটাই ওটাই ওটা খালি প্রিন্ট করে দিয়ে দিছে এখানে।
আর আপনাদের ভেতরে যাওয়ার জন্য এই বিল্ডিংয়ের আপনার লিফট আছে এবং সিঁড়ি রয়েছে। তো যারা ছেলে মানুষ এবং সুস্থ স্বাভাবিক মানুষ তারা অবশ্যই তাদেরকে সিঁড়ি দিয়ে উঠতে নির্দেশ নির্দেশ দেয়া হয় আর কি। তো যদি নির্দেশ নাও দেওয়া থাকে, আমার ভিডিও দেখে যারা যাবেন তারা অবশ্যই সিঁড়ি দিয়ে উঠবেন, ঠিক আছে? লিফট ইউজ করবেন না। আর লিফটটা ইউজ করতে দেওয়া হয় শুধুমাত্র ধরেন অনেকে হয়তো বা প্রেগনেন্ট ওম্যান বা অনেক শারীরিকভাবে অসুস্থ, হ্যাঁ, বা এদেরকে আপনার লিফটে ওঠার অনুমতি রয়েছে। লিফটে মনে হয় একসঙ্গে ৫ জন কি ৭ জন করে ওঠা যায়। তো সেই ক্ষেত্রে আপনারা ছেলে মানুষ যারা রয়েছেন, আর ছেলেদের মধ্যে যদি কেউ খুবই অসুস্থ হয়ে থাকেন সেই ক্ষেত্রে হয়তোবা লিফট নিতে পারেন। বাট হ্যাঁ, আপনারা মেয়েরাও যদি খুব সুস্থ হয়ে থাকেন তাহলেও ছেলে মেয়ে যাই হোক আপনারা কেউ লিফটে দয়া করে চড়বেন না। ওইটা কিন্তু ওখানকার একটা নির্দেশনা। হয়তো অনেক সময় ওই হ্যান্ড মাইক ওইটা বলতে ভুলেও যেতে পারেন উনি। তো আমি আগে থেকে এটা বলে রাখলাম, ঠিক আছে? আর ভোটার আইডি কার্ডের সাথে সাথে আপনাদের ভোটার আইডি কার্ড নিতে হবে ওখানে, আর আপনাদের সার্টিফিকেটগুলো নিতে হবে। তো সার্টিফিকেট বা কাগজপত্রগুলো অবশ্যই ফটোকপি করে নিয়ে যাইতে পারলে ভালো, সত্যিই তো লাগে না। তো এত কাগজ লাগে না, জাস্ট আপনারা সেফটির জন্য সবগুলোই নিয়ে যাবেন সাথে করে। বাট ওখানে খুবই কম কাগজ লাগে এখন, মানে সেটা এখন ওই মানে যারা ভাইবা নিচ্ছে বা যারা ওখানকার কর্তৃপক্ষ, সেটা তাদের ওপর ডিপেন্ড করতেছে যে কখন কোন কাগজগুলো নেবে, ঠিক আছে?
এই কাকা আবার টাকা বন্ধ করে দিল কেন?
তো মূলত ওখানে ভেতরে যাওয়ার পরে ওখানেও দেখবেন যে একজন হ্যান্ড মাইকে বা শুধু মুখ দিয়ে একজন হয়তো বা নির্দেশনা দিয়ে দিচ্ছে যে আপনারা এই এই কাগজগুলো সবাই রাখুন, বাদ বাকিগুলো বাদ দিন। অথবা অনেক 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 সময় ওখানকারই লোকজন আপনার কাছ থেকে আপনার ফাইলটা নিয়ে তারা নিজেরাই ওই যে যে কাগজগুলো সিরিয়াল বাই সিরিয়াল লাগবে সেগুলো সাজায় দেয়। তো দুইটাই হইতে পারে, তবে ইদানিং আপনার ওরাই নির্দেশনা দিয়ে দেয় ভেতরে গেলে, সেই অনুপাতে আপনাকে বা সেই অনুযায়ী আপনাকে কাগজগুলো নিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই অরিজিনাল সার্টিফিকেট। আর আমি যতদূর জানতে পারছি যে আপনার মাস্টার্সেরটা খুব একটা দেখে না, অনার্স পর্যন্তই দেখবে। আর পাশাপাশি ভোটার আইডি কার্ডের আপনার যদি সংশোধন করা থাকে তাহলে সেই সংশোধনীটা দেখাবেন, ঠিক আছে? ওই সংশোধনীটা কিন্তু স্মার্ট কার্ড হয় না, ওইটা কিন্তু অ্যানালগ ওই কার্ডের আর কি হয় আর কি। তো ওটাই নিয়ে যাবেন। আর ওখানে যাওয়ার পরে আপনাদেরকে একটা বড় একটা রুমে বসতে দেবে, সেখানে অবশ্যই ভদ্রতার সহিত বসে থাকবেন। হ্যাঁ, হয়তো কোনো মানে কথাবার্তা বা সেরকম কোনো ইয়া করবেন না। আর এখন ভাইবার প্যাটার্ন প্রচুর চেঞ্জ হচ্ছে, হয়তো একটা প্রশ্ন বা একই রকম প্রশ্ন হয়তো দুই একজনকে করতে পারে, কিন্তু সবাইকে করবে না। আর অবশ্যই যে মানুষটাকে দেখতে পারতেছেন হ্যান্ড মাইকতে ডাকতেছে, ঠিক আছে? তো সবসময় ওনার কথা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। হয়তোবা আপনার সিরিয়াল অনেক পরে আছে, আপনি হয়তোবা শিট দেখে বা আপনার মোবাইলে ওই যে ওই পিডিএফ ফাইলটা মানে আপনার রোলের এবং কবে কখন পরীক্ষা হবে সেই পিডিএফ ফাইলটা দেখে হয়তোবা আপনি অলরেডি বুঝতে পারছেন, বা এখানে এসে যে বোর্ডে নোটিশটা দেখে বুঝতে পারছেন যে আপনার হয়তোবা অনেক পরে ডাক আসবে বা আপনার সিরিয়ালটা শেষের দিকে। তারপরেও আপনারা শুরু থেকেই ওই লোকটা কি কি বলতেছে, শুধু ডাকবেই যে সিরিয়াল ধরে ধরে তা না, উনি অনেক অনেক কিছু নির্দেশনা দেয়, হ্যাঁ, যেগুলো আপনাদেরকে ফলো করতে হবে। তো অনেক সময় আপনারা হয়তো গল্প করতে করতে এর ওর সঙ্গে গল্প করবেন বা এদিক ওদিক তাকাই থাকবেন, মনোযোগ দিবেন না বা হয়তো টেনশন নিয়ে থাকবেন।
সেটা যা করেন করেন, কিন্তু কানটা অবশ্যই ওই লোকটার কথার দিকে দিয়ে রাখবেন। উনি অনেক অনেক তথ্য প্রোভাইড করে, আপনাদেরকে অনেক কিছু জানাবে, বলবে। তো অবশ্যই সে কথাগুলো মিস করবেন না, তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আমি আমার ওয়াইফ ইংলিশ নিবন্ধনের ভাইবা দিতে আসছে স্কুল পর্যায়ের ইংলিশ থেকে। এটা 18তম নিবন্ধনের একটা ভাইবা। হ্যাঁ, তো আমরা ডিসেম্বর মাসের 17 তারিখ 2024 সাল আমরা ঢাকায় ওই পরীক্ষাটা দিতে গিয়েছিলাম, মানে আমার ওয়াইফের জন্য আমি সঙ্গে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার ওয়াইফ খুব ভালো পরীক্ষা দিয়েছে। তো আমার এই গ্রুপে, সরি ভাইয়া, আমার এই চ্যানেলে, হ্যাঁ, আমার ওয়াইফের কাছ থেকে নেওয়া ইন্টারভিউ, তাকে কি কি ধরেছে, কেমন পরীক্ষা হয়েছে, হ্যাঁ, এবং তার দিক থেকে কিছু পরামর্শ বলেন বা তার দিক থেকে কিছু, হ্যাঁ, মানে সাজেশন বলেন, ইনশাল্লাহ আমি ভিডিও আকারে আমার এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভাইয়া এবং আপুরা যারা দেখতেছেন আমার ভিডিওটি, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিতে একটা প্লিজ লাইক দিবেন, সরি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন আর অবশ্যই আমাকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আর আমি এরকম আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক, আমি আপনাদের জন্য দোয়া করি। যারা অবশ্যই আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই আপনারাও পরীক্ষার্থী, আপনাদেরও যেন একটা কর্মসংস্থান হয় ইনশাল্লাহ, সেই দোয়াই করি। তো যাই হোক, সবাই মনোযোগ দিয়ে পরীক্ষা দিবেন যারা আমার ভিডিও দেখে পরীক্ষা দিতে যাবেন। হ্যাঁ, আর মাথাকে, ব্রেনটাকে খুব শান্তশিষ্ট রাখবেন। আর ভাইবার ওখানে গেলে অবশ্যই আশেপাশের লোকজনের নানান জনের নানান মত শুনবেন, নানান কথা শুনবেন। কোনোটাতে কান দিয়ে মানে অতি ভালো কিছু শুনে খুব আবেগে গদগদ হয়ে যাবেন তেমনটাও না, আবার খারাপ কিছু শুনে ভয়ে তটস্থ হয়ে যাবেন তেমনটাও না। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, ঠিক আছে? তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবেন, দেখা হবে কোনো একটা ভিডিও।